ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এক অপার দয়ার কাহিনী জেনে নেব। এক পরিবারের পাঁচজন সদস্য প্রাণে বাঁচলেন কিভাবে, কি ঘটেছিল বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব এবং কবের এই ঘটনাটি তা ভিডিওর শেষ দিকে জানিয়ে দেওয়া হবে। কি ঘটেছিল এবারে বিস্তারিত। এই ঘটনাটি ফেসবুকে বিভিন্ন দাদা ও মায়েরা শেয়ার করছেন, পোস্ট করছেন। ধর্মনগর থেকে প্রকাশিত একটি সংবাদপত্রে এই ঘটনাটি প্রকাশিত হয়েছে। আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে একটি যাত্রীবাহী গাড়ি খাদে ছিটকে পড়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সবাই প্রাণে বেঁচে গেছেন। সোমবার বিকাল চারটা নাগাদ জাতীয় সড়কের শনিছড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। জানা গেছে, গাড়িটি আগরতলা থেকে শিলচরে যাচ্ছিল। গাড়িটিতে একই পরিবারের পাঁচজন সদস্য ছিলেন। রবিবার আগরতলাতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসবে যোগদান করতে শিলচর থেকে আগরতলায় আসেন সেই একই পরিবারের পাঁচজন সদস্য। শিলচরে ফেরার পথে দামি গাড়িটি জাতীয় সড়ক থেকে ছিটকে খাদে পড়ে যায়। গাড়ির যাত্রীদের অভিমত, শ্রী শ্রী ঠাকুর সহায় ছিলেন বলেই সবাই রক্ষা পেয়েছেন। চব্বিশে ডিসেম্বর ত্রিপুরার ধর্মনগর থেকে প্রকাশিত সংবাদপত্রে এই ঘটনাটি প্রকাশিত হয়েছিল। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। কবের তা জানা যায়নি, হয়তো এই বছরের এই ডিসেম্বর মাসের এই ঘটনাটি আপনারাও শেয়ার করতে পারেন। জয়গুরু।